গাইস, তোমরা তো সকলেই জানো ইভো বাউল্ট ইভেন্টের মধ্যে কুবরা MP40 আইয়া পড়ছে, আর আমরা লাস্টে ভিডিওতে তা ভারো করছি। ই রে গাইস, কি ভূতি লাগতা আছে। আচ্ছা গাইস, আজকে আমি হাত থেকে কুবরা MP40 ফালাইয়া ওয়ার্ল্ডের র্যান্ডম প্লেয়ারদের গ্রুপে যাইয়া কমু আমি বিশাল গরিব, আমার আইডিতে কুবরা MP40 বাইর কইরা দিতে বা ডায়মন্ড দিতে। তারপর দেখা যাক গাইস কে কোন ঠাক করে। আমি তো গাইস যেভাবেই হোক ডায়মন্ড আদায় কইরাই ছাড়বো। ভিডিওটা শুরু করার আগে গাইস, তোমরা যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, ঠাস করে তোমারা সাবস্ক্রাইব কইরা দিও। তো চলো গাইস, ইন্টুর পরে ঠাস করে আজকের ভিডিওটা শুরু কইরা দেওয়া যাক।
Audio Jungle. Audio Jungle.
পতাকার মধ্যে গুতু মাইরা ঠাস করে জয়েন কইরা হালাই।
এ ভাই হ্যালো, বিশাল দুঃখে আছি ভাই, একটু মাইকটা চালু করো ভাই। হ্যালো
এটা কি হলো গাইস, আমার মতো একটা ভাঙ্গা চোরা ইউটিউব বাল দে দামে দিল না।
হ্যালো ভাই, ভাই তোমরা জানো ভাই আমি বিশাল দুঃখ, ভাই তোমরা জানো ভাই আমি বিশাল দুঃখে আছি ভাই। ভাই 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 আর কইও না ভাই, আমি তুমি জানো আমি না অনেকখানি গরিব ভাই।
কি দুঃখে?
হ্যাঁ কও ভাই, শুনতাছি কও।
ভাই দুঃখে আছি ভাই, বিশাল দুঃখে ভাই। জানো তুমি গেমের ভিতর নতুন কুবরা MP40 আইছে ভাই, টিহার লাগে নিবা পারতাছি না ভাই, আমার কেউ বার করে দিবা?
ভাই আমি পাইছি ভাই, দুটা পাইছি ভাই, একটা দুটো।
ইয়াল্লা ভাই তুমি বার করে লেছো তাহলে ভাই আমার একটু বার করে দাও ভাই। তোমারে ভাই আমি মিষ্টি খাওয়ামু ভাই, বার করে দাও ভাই প্লিজ ভাই।
ভাই 60 ব্যাট ভাই, 25 ব্যাট হলাম একটা গুলো, আর মনে কর থ্রিতে করা MP40 পাইছি তোমার কুবরা বান্ডেল এবং আর ম্যাক্স সব।
ভাই তোমার কথা এরকম ঘের ঘের করে কে লেগা ভাই?
ভাই ঠান্ডা ঠান্ডা।
আচ্ছা ভাই ঘের ঘের করুক আর যাই করুক ভাই, ওরে ভাই আমার একটু বার করে দাও ভাই। আনার ভাই আলসা আমি হইতে হইতে খালি সারাদিন কানবো বার করে না দিলে।
আমি তোমাদের নেক্সট দেবো।
ভাই স্টার দেওয়ার পরে আগে নিয়ে দাও ভাই রে ভাই, একটু নিয়ে দাও আগে
ভাই কেমনে ভাই তুমি ভাই তুমি মোবাইল দাও।
ভাই। তুমি আমার আইডিতে ডায়মন্ড ফাটাই দাও আমার, আমি লই লই ভাই। ভাই না করো না
ভাই গেম বলে ভাই তোমার আমি ভাই শরীরটা ডায়মন্ড দিম ভাই, 500 ডায়মন্ড দিম ভাই।
ভাই 500 ডায়মন্ড দিবা আমারে তুমি?
হ্যাঁ ভাই, আগে ছিল ভাই, একটা
কি করতে হইব আমার খালি একটা বার কও, কি করতে হইব?
স্টার দাও, স্টার দাও।
ইস রে, ইস্টার দাও, ইস্টার দিয়ে তো দিতা না আমি জানি।
হ্যাঁ ভাই, তো 20টা যাই ম্যাচ পরে তোমার শিওর দেবো 100 বা 100।
কিল করতে আছে আমি দেম।
সত্যি দিবা তোমরা?
সত্য কথা, সত্য কথা ভাই, সত্য কথা ভাই।
হ্যাঁ দেম। আটটা
তাহলে স্টার দাও
স্টার দাও।
ভাই নামাজ আমার দাও, নামাজ আমার কাছে দাও
আচ্ছা
ভাই। তুমি কয় নাম্বার?
ভাই।
আমি 3 নাম্বার।
আর দাও, পাঠাই দিছি ভাই 3 নাম্বারের কাছে।
ভাই ভাই নামাজে পাঠাই দাও আমার কাছে।
ও
ঠিক আছে নামতাছি।
ওরে
ভাই ভাই পিকে না ভাই, ভাই পিকে না ভাই, পিকে না।
ভাই কলকটা নামাইতেছো কোনো ব্যাপার না, কিন্তু ভাই ম্যাচ শেষ হইলে আমারে ভাই কুবরে ফিউটি বার হইতে লাগবো ভাই।
আচ্ছা আমি দিতেছি। আও আও। এই যে আমি এই যে দেখছো।
ও তুমি এটা,
ওয়াও।
আরে বাবা রে গুলি পাইছো তু বেটা।
হাতে গান লো, এই গান লো, ওইদিকে ওইদিকে।
কোন দিকে ভাই আমি বুঝি না, একটু বুঝা বুঝা।
এই যে এই যে লো।
বাংলা যাত্রা একটা নক, মেয়া মানুষ রে দেখছো নক করে দিছি। এ ভাই জানো আমি না মেয়া মানুষ একটা নক করছি। এনিমি কই খালি
ভাই খারো, ভাই খারো, আমার নিয়ে যাও
ফাল মাইরা আও ভাই, ফাল মাইরা আও। বাংলা যাত্রা ঠিক আছে। আর একটা নক গাইস, ও মনে হইছে।
ভাই, এসটি ভাই, ভাই
আচ্ছা পাইছো ভালো হইছে। আমি কি কইব ন, তোমরা কিন্তু আমার কোনো কিলে মিশন দেও নাই, খালি কইছো ম্যাচ শেষ হইলে আমার ই দিবা, কুবরে মিপুটি বার করে দিবা ভাই। বার কিন্তু করতে কইরা দিতে হইব ভাই।
ভাই তোমার শিখে দে ভাই, শিখে দিলে ভাই পারবা
ও ভাই পারমু পারমু।
ভাই। তুমি না ভাই জাম কাটতেছে ভাই, জাম গুলি করতেছে ভাই যে ভাই তুমি বয় থাও ভাই, তুমি বয় থাও ভাই।
কোন এন
হ্যাঁ ভাই, যদি বোম মারলাম ভাই, তুমি বয় থাও।
ও সাদা হয়ে গেছে গাড়ি পুরা সাদা সাদা, কিছু দেয়া যায় না।
আমি তোমার সঙ্গে আছি, যাও না যাও না।
তুমি কি আমার পার হইতাছো নাকি?
হ্যাঁ
এই যে আমার লো। এই যে enemy enemy enemy.
Knock knock knock. আলা মারতো হইছে, কত বড় সাহস, মেয়া মানুষ নাকি? হাই হাই রে মেয়া মানুষ। ও শর্টগান ভাই, একটু শর্টগান বলে থাকলে আমায় দেও তো।
ভাই
ভাই
হ্যাঁ ভাই কি
শর্টগান বুলেট থাকলে দাও, আমি শর্টগান লইছি।
ভাই শর্টগান দাও ভাই, আমার একটা শর্টগান দাও ভাই।
কই
ভাই শর্টগান দিলে ভাই তোমার ম্যাচ শেষ হলে ভাই বাইকে ভাই সত্য না ভাই সবকিছু ভাই যাবি দাও ভাই শর্টগানটা ফেলাও
লতা তোমার তো
ভাই কইছো তো সব কিছু আর তো না ভাই, খালি কুবরা এমপি 40 দিলে হইব।
ভাই, শর্টগান ফেলাও ভাই, শর্টগান ফেলাও।
পরে কুবরা এমপি 40 দিবা তো?
ওকে ওকে ওকে।
আচ্ছা না দিলে কিন্তু ভাই কামটা ভালো হইতো না। এখন যাই ম্যাক্স 7 বুলেটটা কিনা লই I, enemy আইলে খালি ঠাস ঠাস মারবাম,
এ ভাই তুমি কই ভাই, আমার সামনে একটু আও
ঠাস ঠাস ঠাস। ও রে দেখছো হেডশট মারছে রে। আরে কি গুলি দিল কি না নতুন, কত এটা কাটে আসি না, কত এটা কাটলো জানি। ভাই এদিকে মনে হয় প্লেয়ার নাই, আও পিকের দিকে যাই আমরা।
ভাই, চলো ভাই পিকে যাই ভাই চলো।
এনিমি নাকি? আরে আহা ইজি কিল।
দুই লেভেলে একটা একটা প্লেয়ার আছে না।
হ্যাঁ
এ ভাই ভাই তুমি নাও ভাই, ভাই তুমি নাও ভাই, ভাই তোমার শর্টগানটা ভাই নিয়ে যাও ভাই, ভাই ভাই তোমার শর্টগানটা নিয়ে যাও
কো কে ভাই শরণ চলাইতা না
হাই শটগান,
ভাই? ফুন শর্টগান ফোন
ভাই, পিঠে আনি ভাই, ভাই পিঠে আনি।
হাই শটগান, লাও লাও লাও।
ভাই, ফোন নেম কি কই
হাই এদিকে 3 নাম্বারে ধরো, 3 নাম্বার।
ফোন শর্টগান দেও, শর্টগান দেওয়া না দাও ভাই, কিন্তু আমার এই যে এমপি 40 কুবরা বার করে দেওয়া লাগবো আমারে।
হাই শট,
এ ভাই শর্টগান নিম না ভাই, শর্টগান নিম না ভাই, ভাই যাও যাও চলো যাও
হাই এদিকে, হাই যে
ভাই শর্টগান দিছো ঠিক আছে, কিন্তু কুবরা এমপি 40 বার করে দেওয়া লাগবো কিন্তু।
ভাই, মারতাছে
আমি মাই দিছি, মাই দিছি তো, মাই দিছি।
হাই দুই লেভেল।
ভাই, নরমাল না ভাই।
আরে আমার কি ঠিক আছে নো। ওরে বাবা রে দেখছো কিলের পরে খালি কিল করতে আসি, মজাই লাগতাছে। সুইং স্পে ভাই তোমরা বাড়ি কই?
ভাই চলো ভাই, গাড়ি ভাই ব্যক্তি আমরা যাম, চলো ভাই গাড়ি দাও, গাড়ি দাও
আচ্ছা ভাই শুনুনি, তোমরা বাড়ি কই ভাই?
বাবা বারে ভাই শেরপুর ভাই, এক ডক্টর করে ভাই, খাও ডক্টর করে কার্টুন ভাই।
ও ভাই আমি জানি যে শেরপুরে মানুষ ভালো থাকে, ঠিক আছে, কোনো সময় বেমানি করে না ভাই। আমার কুবরা এমপি 40 কিন্তু বার করে দিও।
ভাই ভাই গাড়ি দাও ভাই, গাড়ি দাও ভাই, গাড়ি দাও ভাই, গাড়ি ভাই চালো
আইতাছি আইতাছি, গাড়িটা লই এমনেও এমনেও। উঠছি ভাই দেখো।
এ ভাই ব্যক্তি উঠুক ভাই, ব্যক্তি উঠুক ভাই, ব্যক্তি উঠুক
ও ভাই কেরা কোনো আছে গো, তাড়াতাড়ি ঠাস করে আয়া গাড়ি থেকে উঠা বড়।
ভাই, আড্ডা গো ভাই, আড্ডা আড্ডা
আর হইরা দিও না বেটা, একটু পরে এনিমি আইবো যাওলা।
ভাই দেখো ভাই আমি গাড়ি চালাই ভাই কিভাবে ভাই দেখো।
হ্যাঁ দিহি তুমি ড্রাইভারটা কেমন চালাও দিহি, বিসমিল্লাহ কইয়া দেও গাছ হওয়া যায়।
না রে ভাই, ভাই একটা ড্রাইভার ভাই বেশি চালা ভাই, টাক চালা ভাই বর্তমান ভাই। নামে ভাই পলাও ভাই, নামো ভাই, নামো ভাই, যাতে নামো ভাই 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 গাড়ি ভাই, গাড়ি ভাই, গাড়ি ভাই, গাড়ি সরাতে ভাই বেরাবো
ভাই দেও নক একটা ভাই, নাইমা ফাইট করে নিমি লগে অনেক কিল করতে হইব।
ভাই। কেউ এসিটি দেবো ভাই, কেউ এসিটি দেবো ভাই, এসিটি এসিটি
লাগতো না ভাই তোমার SC80, আমারে কোবরা MP40 বার করে দিলেই হয়
ভাই। ভাই তোমার ভাই ডায়মন্ড কত আছে
ভাই। ডায়মন্ড তো নাই গা।
ভাই? তাহলে কি বলবো রে ভাই?
এ ভাই তুমি বার করে দিবা ভাই, ডায়মন্ড নাই গেলে কিন্তু তোমার নয়ছি ভাই। দেখো আরেকটা ফিলার নক ভাই তোমার কিন্তু এ রে বাংলা, আরে শালা এনিমি তো ঝালাই খাইলো। ওরে বাবা রে আরেকটা যাইতাছে ওয়াইফাই। আরে ওই হ্যালো আছে 10 মিনিট পরে কল দাও, 10 মিনিট পরে। হ্যালো আরে ফার্স্ট এনিমি আছে, আমরা তিনজন এনিমি দুইটা, আর দুইটা এনিমি আছে, দুইটা আমারই কিল করতে হবে ভাই। ভাই দুইটা এনিমিটা আমারে মারতে দাও ভাই, আমি মারমু। কই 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 ভাই কই খুঁচাইতাছ? ওরে বাবা রে লগে দুই এনিমি ভাই, নক নক নক, আর একটা আছে কাই। ওরে বাবা রে বুইয়া আইব। এনিমি কই, এনিমি কই ভাই? তোমার টিমমেট কই রেখে থইছ?
ভাই মিডিয়াম ভাই অনেক
পাইয়া গেছে এনিমি, তোমরা কেউ আমার লগে আয়ো না যে। রে বাবা নক নক নক, কি রে রিয়াব যাচ্ছে।
ভাই আমার ফোনে চার্জ না ভাই, 8% চার্জ।
এ ভাই অনিতা করলে কাম হইতো না ভাই, আমার তো বার করে দিতে হইব কোবরা MP40। তুমি তো ভালো না বুঝা যাইতাছে ভাই, তুমি এরকম করতে পারো না ভাই। এই যে মাথা নুকু হয়ে যাইতাছে। এ ভাই খারাপ, আমি মারি আমি মারি আমি মারি ভাই, ওয়েট করে আমি মারি। হুরু ও
বাবা রিভাইভ ধরো ভাই, রিভাইভ ধরো ভাই, বিনা।
ভাই বুয়া ফাইল লাইছি ভাই, রিভাইভ দেওয়ার কি আর বা। ফাইনালি আমার 15 কিল ভাই রে ভাই।
এখন গাইস তাড়াতাড়ি তারা ইনভাইট করা যাক, ইনভাইট কইরা কমু ভাই এখন তো গেম খেলা হইছে, আবার কুবরা MP40টা বাইর কইরা দাও। এই যে এক ভাই কিন্তু আইয়া পড়ছে। এই হ্যালো ভাই, মাইকটা চালু করো তো ভাই, ওই টিমমেট গুলারে ইনভাইট দাও। আমি তো ভাই ইনভাইট দিতে আসছি, আইয়ে না। হেরা কি গাইস কুবরা MP40 দেও লাগবো দেখে কি আইতাছে না নাকি, এটা তো বুঝতে পারছি না। গাইস আমার বুঝা শেষ, মেলাগুলা ইনভাইট দিলাম তারা আইলো না। কুবরা MP40 দেও লাগবো যে।